একদিন ভোরবেলা শহরের ছোট এক পার্কে বসে আছেন একজন বৃদ্ধ। হাতে পুরনো একটা ছাতা, ছেঁড়া জায়গাগুলো সেলাই করা, রংটাও ম্লান। চারপাশে ছুটছে মানুষ, কিন্তু তার দৃষ্টি স্থির, যেন কারো অপেক্ষায়। এক বাচ্চা ছেলে বলল, দাদু, এই ছাতায় তো বৃষ্টি ঢোকে। বৃদ্ধ হেসে বলল, এই ছাতাটা শুধু বৃষ্টি ঠেকায় না, স্মৃতিও ধরে রাখে। এই ছাতা ছিল তার স্ত্রীর দেওয়া। অভাবের দিনে তাদের প্রথম বিবাহবার্ষিকীতে সে এক টাকা করে জমিয়ে এই ছাতাটা কিনে দিয়েছিল। স্ত্রী বলেছিল, তুমি না থাকলে ছাতা দিয়ে নিজেকে ঢাকবো, আর ভাববো তুমি পাশে আছো। কিন্তু সময় বদলে যায়। বছর দশেক আগে স্ত্রী মারা গেছে, ছাতাটা কিন্তু এখনো তার সঙ্গেই। একদিন বৃষ্টির রাতে এক তরুণী এসে বলে, কাকা, আপনি কেন বসে থাকেন এখানে রোজ? তিনি বলেন, কারণ আমি এখানে বসে থাকতাম ওর সঙ্গে, এই ছাতার নিচে। Part two. পাওয়ার।